এক ছেলে তার স্ত্রীর কথায় বৃদ্ধ বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসলো, কিন্তু তার পরদিন এমন ঘটনা ঘটল যা শুনলে আপনারা চমকে উঠবেন। বৃদ্ধাশ্রমের মালিক নিচে গেলেন সেই ছেলেটির বাড়িতে এবং তাকে গিয়ে এমন কিছু সত্য কথা বললেন যা শুনে সেই ছেলের পায়ের তলা থেকে মাটি সরে গেল। বন্ধুরা, কে ছিলেন সেই বৃদ্ধ বাবা এবং বৃদ্ধাশ্রমের মালিকই বা কি এমন বলল যাতে সেই ছেলের পায়ের তলা থেকে মাটি সরে গেল? বিস্তারিত জানতে গেলে আমাদের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তার সঙ্গে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে নিচে থাকা কমেন্ট বক্সে আপনাদের একটি মূল্যবান মন্তব্য কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের গল্প। সকালে সূর্যটা তখনও ভালো করে ওঠেওনি, অথচ শহরের এক কোনায় ইতিমধ্যেই শুরু হয়ে গেছে চিরচেনা ব্যস্ততা। পাখিদের কিচিরমিচির, রিকশার টুংটাং শব্দ আর পথ চলতি গাড়ির হর্ন সব মিলিয়ে শহরে যেন ধীরে ধীরে সজাগ হয়ে উঠেছে। আর এই কোলাহলের মধ্যে ফ্ল্যাটের এক কোণে চুপচাপ গুটিসুটি মেরে বসে আছেন বছর পঁচাত্তরের এক বৃদ্ধ, নাম হারাধন সেন। তার মুখে বয়সের ছাপ স্পষ্ট, চোখের কোণের চামড়া জড়ো হয়ে এসেছে, মুখে ক্লান্তির ছাপ আর চুলে পাক ধরেছে অনেক আগেই। তার দৃষ্টিতে লোকানো এক রাশ বিষণ্ণতা, যা বহুদিনের অবহেলা আর নিঃসঙ্গতা প্রকাশ করেছে বারবার। এই বৃদ্ধ একসময় ছিলেন একজন আদর্শ স্কুল শিক্ষক, যিনি ছাত্রছাত্রীদের শুধু বইয়ের জ্ঞানই দিতেন না, শেখাতেন কিভাবে মানুষকে সম্মান করতে হয়, কিভাবে ভালোবাসতে হয়। আর সেই মানুষটি আজ নিজের ছেলের বাড়িতে শহরের কোলাহলের মাঝে থেকেও যেন নিঃসঙ্গ এক জীবন পার করছেন। হারাধনবাবুর একমাত্র ছেলের নাম অভিজিৎ সেন। তিনি একটি মাল্টিন্যাশনাল কোম্পানির উচ্চপদস্থ কর্মচারী। তিনি বলতে গেলে সারাদিনই তার কাজ নিয়েই ব্যস্ত থাকেন। নিজের পরিবারের জন্য সময় বের করা যেন তার কাছে কঠিন। স্ত্রী শিপ্রা ও তার একমাত্র ছেলে আর্যকে নিয়ে তার ছোট্ট পরিবার। কিন্তু সেই সংসারে বাবার স্থান যেন ক্রমেই ছোট হয়ে এসেছে। অভিজিৎ বাবু স্ত্রীর শিপ্রা একজন বড় লোকের মেয়ে। সে সব সময় নিজের স্ট্যাটাস আর সোশ্যাল ইমেজ নিয়ে সদা সচেতন।
তার দৃষ্টিতে হারাধন বাবু এখন একটি বোঝা, যার উপস্থিতি তাদের আধুনিক জীবনে বারবার অসুবিধা তৈরি করে। প্রতিদিনই নতুন করে উঠে আসে কোনো না কোনো অভিযোগ। সেদিন সকালেও তেমনই এক অভিযোগ নিয়ে শুরু হয় দিনের প্রথম কলহ। রান্নাঘর থেকে বেরিয়ে এসে সিপ্রা গম্ভীর গলায় বলল, শোনো অভি, আমি আর পারছি না প্রতিদিন একই অশান্তি বহন করতে। এই বুড়ো মানুষটাকে দেখাশোনা করতে গিয়ে আমার জীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। আমারও তো একটা নিজস্ব জীবন আছে। অভিজিৎ চুপ করে বসেছিল ডাইনিং টেবিলে। তার হাতে চায়ের কাপে চুমুক দেওয়ার কথাও যেন সে ভুলে গিয়েছে। সিপ্রার কথাগুলো যেন বারবার দেওয়ালে আঘাতকে ফিরে আসছে তার কানে। তুমি কি বুঝতে পারছো না অভি, আমি প্রতিদিন একা সামলাতে পারছি না। তোমার অফিস, বাচ্চার স্কুল, আমার অনলাইন মিটিং, তার মধ্যে ওর ওষুধ, খাওয়া দাওয়া, বারবার বাথরুম, সব কিছু সামলাতে সামলাতে আমি ক্লান্ত হয়ে উঠেছি। আমিও তো একজন মানুষ, মেশিন তো আর নয়। সিপ্রার গলায় ক্ষোভের রেশ। অভিজিৎ ধীরে ধীরে বলল, আমি বুঝি সিপ্রা, কিন্তু বাবা তো আমার দায়িত্বে, ওনাকেও তো বাইরে কোথাও। হ্যাঁ বাইরে, তুমি তোমার বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসো, যেখানে তোমার বাবার মতন বৃদ্ধ মানুষদের যত্ন নেওয়া হয়, সময় মতন খাবার খাওয়ানো হয়, তাদের দেখভাল করা হয় যত্ন করে। আর ওখানে দিয়ে এলে আমারও একটু শান্তি মেলে। প্রতিদিন এই একই অশান্তিতে বাড়ির পরিবেশটাই বিষিয়ে উঠেছে। বৃদ্ধাশ্রম শব্দটা উচ্চারিত হওয়া মাত্রই যেন ঘরের বাতাসে এক অদৃশ্য ঝড় বয়ে গেল। অভিজিৎবাবু মুহূর্তেই চমকে উঠল। শব্দটা শুধু চারটি অক্ষরে সীমাবদ্ধ নয়, এ যেন এক নির্মম সিদ্ধান্ত, এক হৃদয় বিদারক রায়। পাশের ঘরের দরজাটা তখন খানিকটা খোলা ছিল। সেখানেই চুপচাপ বসেছিল হারাধনবাবু। বয়সের ভারে নুইয়ে পড়া শরীর, চোখে মোটা চশমা, হাতে একটা পুরনো বই। শব্দটা তার কানে গিয়েছে অনেক আগেই। তিনি তখন একটু হালকা কাশি দিলেন। এই কাশিটা শারীরিক কষ্ট থেকে নয়, মনের গভীরে জমে থাকা এক আঘাতের নীরব প্রতিধ্বনি। একটা অস্পষ্ট কষ্ট যেন ছড়িয়ে পড়ল ঘরের কোণে কোণে। অভিজিৎ চট করে উঠে এসে শিপ্রার মুখ চেপে ধরল। চুপ করো প্লিজ, এই শব্দটা আর একবারও উচ্চারণ করবে না। তার গলায় ছিল এক রাশ ভয়, অপরাধবোধ আর অস্থিরতা। কারণ সে জানে এই শব্দ যদি বাবার কানে যায় তবে তার ভিতরটা ভেঙে চুরমার হয়ে যাবে। হয়তো যেটুকু প্রাণ তিনি টেনে নিয়ে যাচ্ছেন সেটাও নিভে যাবে। শিপ্রা রাগে ক্ষোভে বলল, তাহলে তুমিই বলো, এই মানুষটার দায়িত্ব আর কতদিন আমি একা টেনে নিয়ে যাব? রান্না করতে হয়, সন্তান পড়াশোনা করা দেখতে হয়, তোমার অফিসের টেনশন আলাদা, এর ওপর আবার তোমার বাবার পিছনে এই ফাই ফরমাস খাটা আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না। অভিজিৎ চুপচাপ দাঁড়িয়ে থাকে। তার চোখ ঘোলাটে হয়ে আসে। সে যেন কিছু বলতে গিয়েও চুপ করে যায়। হারাধন বাবুর পাশে ঘরে বসে নিঃশব্দে জানালার দিকে তাকিয়ে থাকেন।
বাইরের আকাশে পাখিরা উড়ছে, কেউ কেউ নিজের বাসায় ফিরে যাচ্ছে, আর তিনিও মনে মনে খুঁজে ফিরছেন তার একটু বাসা, একটুকু জায়গা, যেখানে তিনি সম্মানের সঙ্গে বাকি জীবনটুকু পার করতে পারবেন। তার মনে পড়ে যায় স্কুলের সেই দিনগুলো, যখন তিনি গ্রামের একজন আদর্শ শিক্ষক ছিলেন। তিনি ছাত্রছাত্রীদের শুধু পড়াশোনার মধ্যেই আবদ্ধ রাখতেন না, তাদেরকে শেখাতেন মানুষকে কিভাবে সাহায্য করতে হয়, অন্যের বিপদে কিভাবে পাশে দাঁড়াতে হয়। কিন্তু আজ নিজের সন্তানই যেন ভুলে গেছে সেই মানুষটিকে, যিনি তার হাত ধরে প্রথম হাঁটতে শিখিয়েছিলেন, কোলে করে নিয়ে কাঁধে করে নিয়ে গ্রাম ঘুরিয়েছিলেন, অ আ ক খ শিখিয়েছিলেন, রাত জেগে পরীক্ষার আগে পাশে বসে সাহস দিয়েছিলেন। হারাধনবাবু এক চুমুক জল খেলেন, তারপর ধীরে ধীরে চোখ মুছে মনে মনে বললেন, আমি তো মানুষ, পৃষ্ঠার বই তো আর নই যে পড়া হয়ে গেলে ফেলে রেখে দেবে। সেদিনই সন্ধ্যা হতে না হতে আবারও পাশের ঘর থেকে উচ্চস্বর শোনা গেল, আর কতদিন এই বুড়োটাকে ঘাড়ে চাপিয়ে রাখতে হবে আমাদের? সব কিছুর দায়িত্ব যেন আমার। তোমার তো অফিস আছে, ছুটির দিনেও বন্ধুদের সঙ্গে পার্টি, সিনেমা, আমি কি দাসী নাকি? অভিজিৎ চুপ করে বসেছিল। দিনের পর দিন এই কথাগুলো শুনতে শুনতে আজ সে যেন সত্যিই ক্লান্ত হয়ে পড়েছে, মনটা ভারী হয়ে আসে। একসময় সে এক দীর্ঘশ্বাস ফেলে বলল, ঠিক আছে, তুমি যেমনটা বলছো তেমনটাই হবে, আমি একটা ব্যবস্থা করব। পরদিন সকালে অভিজিৎ এসে খুব মিষ্টি করে বলল, চলো বাবা, আজ তোমাকে একটা জায়গায় নিয়ে যাব। তুমি তো সবসময় বাড়ির মধ্যে আটকে থাকো, বাড়ি থেকে তো খুব একটা বেরোও না, তো চলো আজ আমরা বাইরে একটু ঘুরে আসি। হারাধনবাবু ছেলের মুখের দিকে চেয়ে একটু অবাক হলেন। বহুদিন পর যেন একটু ভালোবাসার ছোঁয়া পেলেন কথায়। ছেলের মুখ দেখে কিছু সন্দেহ না করেই চুপচাপ প্রস্তুত হলেন। গাড়িতে চেপে তারা রওনা দিলেন। গাড়ি শহরের কোলাহল পেরিয়ে একটু নিরিবিলি অঞ্চলে এসে থামল। সামনে এক তিনতলা বাড়ি, গেটের সামনে বড় বড় করে লেখা নবজীবন বৃদ্ধাশ্রম। হারাধনবাবু একটু অবাক হয়ে বললেন, এখানে? বাবা, তুই আমাকে বৃদ্ধাশ্রমে ঘোরাতে নিয়ে আসলি? অভিজিৎ গলার স্বর শক্ত করে বলল, বাবা, তুমি তো বুঝতেই পারছো, বাড়িতে তোমাকে নিয়ে প্রত্যেক দিন একই অশান্তি আমি আর নিতে পারছি না। তুমি কিছুদিন এখানে থেকেই দেখো না, তোমার এখানে ভালো যত্ন হবে, অনেক বন্ধু পাবে, তোমারও সময় খুব ভালোভাবেই কাটবে। হারাধনবাবু ছেলের চোখের দিকে তাকিয়ে কিছুক্ষণ চুপ করে রইলেন, কিন্তু তিনি মুখে আর একটি কথাও বললেন না, শুধু নিঃশব্দে মাথা নাড়লেন। অভিজিৎ তার বাবার ব্যাগটা গেটের দারোয়ানকে দিয়ে তাড়াতাড়ি বাইকে উঠে চলে গেল।
হারাধনবাবু দাঁড়িয়ে রইলেন গেটের পাশে। বুকটা কেমন যেন আজ তার খালি খালি লাগছে। নাতিটার কথা বড্ড মনে পড়ছে তার। চোখের কোণে আসা জলটা সে খুব গোপনে মুছে নিয়ে বৃদ্ধাশ্রমে প্রবেশ করলেন। তখন ঘড়ির কাঁটায় ঠিক রাত্রি দশটা। প্রতিদিনের মতন আজও বৃদ্ধাশ্রমের মালিক শ্রীযুক্ত অনিরুদ্ধ ঘোষ তার বৃদ্ধাশ্রমের প্রতিটি মানুষের সঙ্গে দেখা করতে এসেছেন। তিনি হাতে একটা আলো নিয়ে হেঁটে চলেছেন করিডোর ধরে। এক এক করে প্রতিটি ঘরের সামনে গিয়ে জিজ্ঞেস করছিলেন, বাবা আপনারা সবাই ভালো আছেন তো? আপনাদের কিছু লাগলে অবশ্যই আমাকে জানাবেন কিন্তু। তার প্রতিটি কথায় যেন সহানুভূতিতে ভরে আছে। তিনি যেন বৃদ্ধাশ্রমের প্রত্যেকটি বৃদ্ধ বৃদ্ধাকে নিজের বাবা মা মনে করেন, কারণ তিনি ছোটবেলা থেকেই অনাথ। জন্মের পর থেকে তিনি তার মা বাবাকে কখনো দেখেননি। হাঁটতে হাঁটতে তিনি এক সময় এসে দাঁড়ালেন বারো নম্বর কক্ষে। চেয়ারে বসে জানালার দিকে তাকিয়ে আছেন এক শীর্ণকায় বৃদ্ধ হারাধন বাবু। চুলদাড়ি সাদা, চোখ দুটো গভীর কিন্তু শান্ত। লোকটিকে দেখে অনিরুদ্ধবাবু হঠাৎ থমকে গেলেন। চোখ বড় হয়ে গেল তার। বুকের ভিতর যেন কিছু একটা ধাক্কা মারল। তিনি ধীরে ধীরে এগিয়ে গিয়ে কাঁপা কাঁপা গলায় বললেন, আপনি আপনি কি হারাধন বাবু? হারাধন বাবু ঘাড় ঘুরিয়ে চমকে তাকালেন অপরিচিত মানুষটির দিকে। হ্যাঁ, আপনি কি আমাকে চেনেন? অনিরুদ্ধবাবু নিজেকে আর সামলাতে না পেরে দৌড়ে গিয়ে হারাধনবাবুকে জড়িয়ে ধরলেন। কান্না মিশ্রিত কণ্ঠে বললেন, আপনি কেমন আছেন বাবা? কতদিন পর আপনাকে দেখছি। কিন্তু হারাধন বাবু তার ক্ষয়প্রাপ্ত স্মৃতিতে কিছু মনে করতে না পেরে অনিরুদ্ধবাবুকে প্রশ্ন করলেন, কিন্তু বাবা, আমি তো তোমাকে ঠিক চিনতে পারলাম না। তখন অনিরুদ্ধবাবু বললেন, বাবা, আপনি আমাকে চিনতে না পারলেও আমি আপনাকে কোনোদিনই ভুলতে পারবো না। আপনার কি মনে আছে, আজ থেকে প্রায় পঁয়ত্রিশ বছর আগে এক বৃষ্টির রাতে আপনি আমাকে স্টেশন থেকে তুলে হসপিটালে নিয়ে গেছিলেন? প্রচণ্ড জ্বরে আমি অচেতন হয়ে স্টেশনে পড়েছিলাম। আমার তখন বয়স মাত্র বারো বছর। সারা রাত জেগে আপনি আমার সেবা করেছিলেন। পরদিন সকালে আমি একটু সুস্থ হতেই আপনি আমাকে একটা এনজিওর সঙ্গে যোগাযোগ করে নিজের খরচায় আমাকে পড়াশোনার ব্যবস্থা করিয়ে দিয়েছিলেন। হারাধনবাবুর চোখ দুটো বিস্ময়ে উজ্জ্বল হয়ে উঠল। তুই অনিরুদ্ধ, সেই ছোট্ট ছেলেটা? অনিরুদ্ধ কাঁপা কাঁপা গলায় বলল, হ্যাঁ বাবা, আমি সেই ছেলেটাই যাকে আপনি নিজের পয়সায় স্কুলে ভর্তি করিয়েছিলেন, পড়াশোনা করিয়েছিলেন। হারাধনবাবুর চোখ জলে ভরে উঠল। তিনি কাঁপা কাঁপা গলায় বললেন, কত বড় হয়ে গেছিস বাবা তুই। কেমন আছিস বাবা? শরীর ভালো আছে তো তোর? হ্যাঁ বাবা, আমি ভালো আছি। কিন্তু আপনার পরিবার থাকতে, ছেলে থাকতে আপনি এখানে কিভাবে এলেন বাবা?
হারাধনবাবু কিছুক্ষণ চুপ থেকে কাঁপা কাঁপা গলায় বলতে শুরু করলেন, আমার পরিবার ছিল ঠিকই, কিন্তু মনে হয় ওদের কাছে আমি কেবল একটা অতিরিক্ত দায় হয়ে গিয়েছিলাম। আমাকে নিয়েই ওদের প্রতিদিন অশান্তি, ঝগড়া, বিবাদ। আমার ছেলে আর বৌমা, তারা যেন আমার অস্তিত্বটাই সহ্য করতে পারতো না। একটু থেমে চোখ মুছে আবারও বলতে লাগলেন, একদিন সকালবেলা হঠাৎ ছেলে বলল, বাবা তোমার জন্য সংসারে শান্তি নেই। হারাধনবাবুর গলা ভারী হয়ে এলো। চোখের কোণে জল জমে থাকা কান্না এবার গড়িয়ে পড়ল তার গাল বেয়ে। তারপর অনেক কষ্টে বললেন, তাদের মুখে আর অশান্তির ছাপ দেখতে পারিনি, তাই আমাকে এখানে দিয়ে গেলেও আমি আর কিছু বলিনি। আমি কষ্টে থাকবো তাতে কিছু যায় আসে না আমার, কিন্তু আমি না থাকাতে যদি ওরা সুখে থাকে তাহলে আমি সেটাই চাই। আমি তো বাবা, আর বাবারা কখনোই চায় না যে তার সন্তানেরা দুঃখে থাকুক। অনিরুদ্ধ বাবু হারাধন বাবুকে সান্ত্বনা দিয়ে তাকে খাবার খাইয়ে দিয়ে সেদিনকার মতন সেখান থেকে চলে গেলেন। পরদিন সকালবেলা অনিরুদ্ধ বাবু তার দামি গাড়ি নিয়ে বেরিয়ে পড়লেন অভিজিৎ বাবুর উদ্দেশ্যে। গাড়ি এসে থামল একটি গেটের সামনে। অনিরুদ্ধ বাবু গাড়ি থেকে নামলেন, ধীরে ধীরে এগিয়ে গেলেন বাড়িটির সামনে। কলিং বেলে কয়েকবার চাপ দিতেই কিছুক্ষণের মধ্যে দরজা খুলে বেরিয়ে এলেন একজন মহিলা, অভিজিৎ বাবুর স্ত্রী। তার মুখে কৃত্রিম হাসি। তিনি অনিরুদ্ধ বাবুর পরিচয় শুনে অবাক হলেন। তিনি সৌজন্যতা বোধ ধরে রাখতে তাকে বললেন, আসুন স্যার, বাড়িতে আসুন। অনিরুদ্ধবাবু ভিতরে প্রবেশ করলেন। কিছুক্ষণের মধ্যেই হাজির হলেন অভিজিৎ নিজে। তার চেহারায় মুখে যেন কিছুটা অস্বস্তি। তিনি কোনোভাবেই এই আগন্তুকের আগমন প্রত্যাশা করেননি। অনিরুদ্ধবাবু শান্ত গলায় বললেন, আমি বৃদ্ধাশ্রম থেকে এসেছি, যেখানে আপনি আপনার বাবাকে কাল রেখে গেছিলেন। এই কথা শুনেই অভিজিৎ বাবু আর তার স্ত্রীর মুখে হাসি মিলিয়ে গেল। কিছুটা অপ্রস্তুত ভঙ্গিতে বললেন, আসলে উনি অসুস্থ ছিলেন, দেখভালের লোক পাচ্ছিলাম না, তাই। অনিরুদ্ধবাবু এবার একটু গম্ভীর গলায় বলে উঠলেন, আপনি জানেন আপনার বাবাকে, তিনি কেমন মানুষ, তার হৃদয়টা কত বড়, আপনি কি সেটা বুঝতে পেরেছেন কখনো? তিনি একজন এমন হৃদয়ের মানুষ যিনি নিজে না খেয়ে একজন অনাথ ছেলেকে খাবার খাইয়েছেন। স্টেশনে অসুস্থ থাকা অবস্থায় পড়ে থাকতে দেখে নিজের কেউ না হওয়া সত্ত্বেও তাকে তুলে নিয়ে গিয়ে হসপিটালে ভর্তি করিয়েছে। সারা রাত জেগে তার কপালে জলপট্টি দিয়েছে। আর আমিই হচ্ছি সেই অনাথ ছেলে যাকে আপনার বাবা স্টেশনে অসুস্থ অবস্থায় পেয়ে হসপিটালে ভর্তি করিয়েছিলেন। যেখানে অনাথ জেনেও সকলে দূরে ঠেলে দেয়, সেখানে অনাথ জেনে তিনি আমাকে ভালোবেসেছিলেন, পড়াশোনা করতে উৎসাহ দিয়েছিলেন। তাই দেখুন না, আজ আমি আপনার বাবার জন্যই অনিরুদ্ধ গ্রুপের অ্যান্ড ইন্ডাস্ট্রির মালিক। এইসব কিছুই সম্ভব হয়েছে আপনার বাবার জন্য। এই কথা শুনে অভিজিৎ বাবুর পা কাঁপতে লাগলো। স্ত্রীর চোখে বিস্ময় আর অস্বস্তি একসঙ্গে। অনিরুদ্ধবাবু কথা চালিয়ে গেলেন, আপনি সেই বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছেন, যে বাবা ছোট থেকে আপনার পড়াশোনা, খেলাধুলো সমস্ত চাহিদা মেটাতে নিজের সুখ বিসর্জন দিয়েছে। আপনার প্রথম সাইকেল, প্রথম কম্পিউটার, প্রথম ইন্টারভিউ জামা, সেটাও তিনি নিজের হাতে কিনে দিয়েছিলেন। আপনার অসুস্থতায় রাত জেগে বসে থেকেছেন আপনার পাশে। আপনি যখন চাকরি না পেয়ে হতাশ হয়ে গিয়েছিলেন, তখন আপনার বাবাই আপনার কাঁধে হাত রেখে সাহস জুগিয়েছিল। কথাগুলো বলতে বলতে অনিরুদ্ধ বাবুর যেন গলা ভারী হয়ে উঠল, তার চোখে জল। তারপরেও তিনি বলা চালিয়ে গেলেন, আজ সেই বাবাকে আপনি আপনার স্ত্রীর কথায় বৃদ্ধাশ্রমে রেখে এসেছেন, যে মানুষটা নিজে পুরনো কাপড় পরে থেকেছেন কিন্তু আপনার জন্য নতুন জামা কিনেছেন। আজ আপনি তাকে বলে দিলেন তোমার জায়গা বৃদ্ধাশ্রমে। ঘরের ভিতরে তখন পিন পতন নীরবতা। অভিজিৎ বাবু চোখ ভিজে উঠেছে, তার স্ত্রীর মুখে কোনো শব্দ নেই। তিনি আরও বললেন, মনে রাখবেন আপনারও একটা ছেলে আছে। আপনি যা করছেন তা একদিন আপনাকেও ভোগ করতে হবে। পাপ কখনো বাপকেও ছাড়ে না। আপনি যাকে মূল্যহীনভাবে ফেলে দিয়েছেন সেই মানুষটি একদিন আমাকে মূল্যবান করে তুলেছেন। আপনি তাকে দূরে সরিয়ে দিয়েছেন তো কি হয়েছে, আমি তাকে সযত্নে গ্রহণ করব আমার বাবার মতো করে। আমার কোম্পানির শেয়ারের একটা বড় অংশ আমি আমার বাবার নামে করে দেব। ওনার চিকিৎসা, থাকা খাওয়া সব কিছু আমি দেখব। অনিরুদ্ধবাবু একটু থামলেন, চোখে চোখ রেখে বললেন, আপনার জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা আপনার বাবা নয়, আপনি নিজে। আপনি আপনার দায়িত্ব ভুলে গেছেন। আপনি আপনার জন্মদাতা মানুষটাকে অপমান করেছেন, ত্যাগ করেছেন। আপনি একবার বলুন দেখি যে আপনার স্ত্রীর বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবো, দেখি আপনার স্ত্রী কিভাবে মেনে নেয়। অভিজিৎ বাবু এবার গলার স্বর হারিয়ে ফেলেছেন, চোখ থেকে জল গড়িয়ে পড়ছে। আপনি কি জানেন আপনার বাবাকে আপনার জন্য জিজ্ঞাসা করতেই আপনার বাবা আমায় কি বলেছে? আমি তো বাবা, আর বাবারা কখনো চায় না তার সন্তানেরা দুঃখে থাকুক। আমি যখন জিজ্ঞেস করেছিলাম আপনি নিজে এত কষ্ট পাচ্ছেন তাও আপনার ছেলেকে ভালোবাসেন কেন, তখন তিনি হেসে বলেছিলেন, আমি তো বাবা। ঘরের ভিতর তখন এক হঠাৎ চাপা কান্নার শব্দ। অভিজিৎ বাবু স্ত্রী মুখ ঢেকে কাঁদছেন। অভিজিৎ বাবু তখন অনিরুদ্ধ বাবুর পায়ে হাত দিয়ে বললেন, আমাকে ক্ষমা করে দিন, আমি ভুল করেছি। আমি আমার স্ত্রীর কথায় ভুলে গিয়ে আমার রক্তের সম্পর্ক বাবাকে দূরে সরিয়ে দিয়েছি। আমি শুধু আমার স্ত্রীর দিকটাই দেখেছি, তার কথাটাই ভেবেছি। আমি একবারও আমার বৃদ্ধ বাবার কথা ভাবিনি। আমি বড় ভুল করে ফেলেছি। আমি আবার বাবাকে ফিরিয়ে আনবো, বাবার পায়ে ধরে ক্ষমা চাইবো। অনিরুদ্ধবাবু তখন কঠোর কণ্ঠে বললেন, কক্ষনো না। আপনি তাকে যেদিন বৃদ্ধাশ্রমে ফেলে এসেছিলেন সেদিনই আপনি সেই অধিকার হারিয়ে ফেলেছেন। ভালোবাসা কোনো লেনদেন নয়, ভালোবাসা হচ্ছে নিঃস্বার্থ ত্যাগ, যা আপনার বাবা আপনাকে করে গেছেন। কিন্তু আপনি এখন তিনি আমার বাবা, আমি তার যত্ন করব। আপনি শুধু একজন পুত্র হিসেবে নিজের ভুল উপলব্ধি করুন, সেটাই যথেষ্ট।
এক দীর্ঘ স্তব্ধতা ভর করল ঘরে। তারপর অনিরুদ্ধবাবু বেরিয়ে পড়লেন অভিজিৎ বাবুর বাড়ি থেকে। বাড়ির সামনে দাঁড়িয়ে আকাশের দিকে তাকালেন। আকাশে তখন বিন্দু বিন্দু মেঘ জমেছে। মনে হচ্ছে যেন এক্ষুনি এক পলসা বৃষ্টি নামবে। এটা শুধু বৃষ্টি নয়, হারাধন বাবুর মনে লুকিয়ে থাকা বেদনার কান্না। বন্ধুরা, অনিরুদ্ধবাবু অভিজিৎ বাবুকে তার বাবাকে ফিরিয়ে আনতে না দিয়ে কি ঠিক কাজ করলেন নাকি ভুল করলেন, তা অবশ্যই নিচের কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট করে জানাতে ভুলবেন না। তারই সঙ্গে গল্পটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের পরিবারের খেয়াল রাখুন। ধন্যবাদ।